হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রিয়ান মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ অ্যান্ড এটা নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ফর্টি থ্রি এবং ফোরে থাকা যে এক্সারসাইজগুলো আছে সেগুলোর আমরা সমাধান করবো এই সিরিজের এটি হচ্ছে প্রথম ভিডিও তো প্রথমেই দেখে নাও কি হচ্ছে ডিটারমাইন দ্য টেন্স দ্য সেন্টেন্স এই যে বাক্যগুলি রয়েছে তো সেই বাক্যগুলির সঠিক টেন্স আমাদেরকে কিন্তু চিনতে হবে বা আইডেন্টিফাই করতে হবে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট এটি হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইন্ডিপেন্ডাইট টেন্স হবে কারণ ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত আছে কারণ সান হচ্ছে থার্ড পার্সেন্ট সিঙ্গুলার নাম্বার ওয়ান টোয়েন্টি টু আই ওয়াজ বর্ন ইন টু জিরো জিরো টু আই ওয়াজ বর্ন সো এটি হচ্ছে সিম্পল পাস টেন্সে রয়েছে সোনা হ্যাড সাং এ সং হ্যাড থাকলে হয় পাস্ট পারফেক্টেন্স তো এটি হচ্ছে পাস্ট পারফেক্টেন্সে রয়েছে সীমা উইল বিকাম এ টিচার শ্যাল উইল থাকলে হয় সিম্পল ফিউচার আই হ্যাভ ভিজিটেড প্যারিস টোয়াইস হ্যাভ ভিজিটেড হ্যাভ হ্যাজ থাকে প্রেজেন্ট পারফেক্টেন্সে এবং ভিজিটেড হচ্ছে পার্বে থার্ড ফর্ম রয়েছে তাহলে এটি হবে প্রেজেন্ট পারফেক্টেন্স পুট দ্য কাপ অন দ্য স্ট এটি আছে সিম্পল প্রেজেন্টেন্সে মোহন হ্যাজ জাস্ট লেফট ফর হোম হ্যাভ এবং ভার্বের থার্ড ফর্ম থাকলে হয় প্রেজেন্ট পারফেক্টেন্স নেক্সট হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট উই আর রাইটিং ফর এ ম্যাগাজিন অ্যামিজার এবং ভার্বের সঙ্গে আইএনজি হলে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শি হ্যাজ বিন রিডিং ফর টু আওয়ার্স যে দু ঘন্টা ধরে পড়ছে তো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টেন্স আছে হ্যাভ হ্যাজ হ্যাজবিন এবং ভার্বের সঙ্গে আইএনজি অন থার্টি দেখে নাও দে দেয়ার ওয়াচিং এ মুভি হয়ে নাই কল ওয়াজ ওয়ার এবং ভার্ভের সঙ্গে আইএনজি হলে হয় পাস্ট কন্টিনিউয়াস টেন্স উই উইল বি লিভিং হেয়ার ফর টোয়েন্টি ইয়ার্স বাই জুলাই শ্যাল বি উইল বি হলে হবে ফিউচার কন্টিনিউস টেন্স এবং ভার্ভের সঙ্গে আইএনজি থাকবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স দে বিন ডিসকাসিং দ্য নিউ পলিসি ফর উইক্স বিন ডিসকাসিং হ্যাভ্যাজ বিন থাকলে হয় পাস্ট পারফেক্ট টেন্স পাস্ট পারফেক্ট কন্টিনিউস টেন্স বিন থাকলে শি হ্যাড ফিনিশড আর হোমওয়ার্ক বিফোর দ্য ক্লাস স্টার্টেড হ্যাড ফিনিশড হ্যাড আছে এবং ভারবে থার্ড হোম আছে তাহলে এটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে রয়েছে তনু উইল হ্যাভ লেফট হোম বিফোর ইউ গো দেয়ার টু মিট হার লেফট হোম হচ্ছে এটি উইল হ্যাভ আছে মানে ফিউচার পারফেক্ট টেন্স রয়েছে বাই নেক্সট মান্থ শি উইল হ্যাভ বিন ওয়ার্কিং অ্যাট দ্য কোম্পানি ফর ফাইভ ইয়ার্স উইল হ্যাভ বিন ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নেক্সট কী করতে হবে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য কারেক্ট ফর্মস অফ দ্য ভাবস গিভিং ইন দ্য ব্র্যাকেটস অর্থাৎ ব্র্যাকেটের যে কারেক্ট ফর্ম আছে সেটাকে দিয়ে আমাদেরকে শূন্যস্থান পূর্ণ করতে হবে প্রথমটি রয়েছে দেখো হি গোজ হবে হি গোজ টু দ্য জিম এভরি মর্নিং কারণ এটি প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে তাই হি গোজ টু দ্য জিম এভরি মর্নিং হবে দ্য আর্থ মুভস রাউন্ড দ্য সান এটাও প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে তাই মুভস হবে দ্য পেশেন্ট হ্যাজ ডায়েট জাস্ট নাও হ্যাজ ডায়েট প্রেজেন্টেন্সকে বোঝা হ্যাজ ডায়েট জাস্ট নাও হোয়াট আর ইউ ডুইং নাও তুমি এখন কী করছো সো হোয়াট আর ইউ ডুইং নাও মাই কাজিনস শান অ্যানিমেটেড মুভি স্টার্টে শ হবে কাজিন্সের পর ডো্ট বদার মি আই এম ওয়ার্কিং নাও এমনকি কি বিরক্ত না আমি এখনও একটা কাজ করছি ফরচুন ফেভার্স দ্য ব্রেভ ফেভার্স হবে এটা হচ্ছে একটা নিত্য সত্য বলা হয়ে থাকে তো ফরচুন ফেভার্স দ্য ব্রেভ নেক্সট হচ্ছে ওয়ান ফর্টি থ্রি উইল দে ইট ব্রেড ফর ব্রেকফাস্ট উইল দে ইট ব্রেড ফর ব্রেকফাস্ট নেক্সট হচ্ছে নেহা ইজ গোয়িং টু এ কনসার্ট টু নাইট নেহা ইজ গোয়িং টু এ কনসার্ট টু নাইট নেক্সট পার উই উইল ভিজিট মুম্বাই নেক্সট মান্থ পার হ্যাপস উই উইল ভিজিট নেক্সট মান্থ বলেছে এটা হচ্ছে ফিউচার বোঝাচ্ছে সেই জন্যে উইল ভিজিট হবে দে আর লুকিং ফর দে আর লুকিং ফর এ নিউ অ্যাপার্টমেন্ট রাইট নাও প্রেজেন্ট রাইট নাও বলেছে এখন সেই আর লুকিং ফর হবে নাহলে ওয়ার লুকিং ফর হতে পারত যদি পাস্টে বোঝাতো প্রিয়া রাইডস ইন হার জার্নাল এভরি ইভিনিং বিফোর বেড এই যে এভরি ইভনিং শব্দটি আছে এটা প্রেজেন্ট ইন্ডিভেন্টেন্সকে সুজিত করছে সেই জন্য প্রিয়ার পরের রাইটস পুষবে উই ট্রাভেল টু রিমোট ভিলেজেস আওয়ার সামার ভ্যাকেশান ট্রাভেলড হবে হ্যাঁ সামার ভ্যাকেশানে আমরা গ্রামে গিয়েছিলাম সো হবে সোয়াতি ওয়াজ রাইটিং এ লেটার টু আয়ার ফ্রেন্ড হোয়েন আই কলডার ওয়াজ রাইটিং লিখ ছিল লিখছে নয় ছিল সেই জন্য ওয়াজ রাইটিং হবে ইরফান হ্যাজ নেভার গন টু ইউরোপ ইরফান হ্যাজ নেভার গন টু ইউরোপ নেক্সট ওয়ান ফাইভ ওয়ান হোয়েন আই দে হ্যাড অলরেডি ইটেন ডিনার দে হ্যাড অলরেডি ইটেন ডিনার নেক্সট হচ্ছে ওয়ান ফাইভ টু দ্য টিচার ওয়াজ এক্সপ্লেনিং দ্য লেসেন্স ওয়ে দ্য বেল র্যাংক মানে শিক্ষক হচ্ছে কী করছিলো তখন হচ্ছে লেসেনটাকে এক্সপ্লেন করছিলো যখন ঘন্টাটা পড়েছে ওয়াজ এক্সপ্লেইনিং হবে আই হ্যাভ বিন লার্নিং জার্মান ফর ফাইভ ইয়ার্স নাও পাঁচ বছর ধরে জার্মান পড়ছে তাহলে হ্যাভ বিন লার্নিং হবে আই হ্যাভ বিন লাইং লার্নিং কারণ পাঁচ বছর যাবৎ সে কাজটা করছে দ্য আর্টিস্ট পেইন্ট মুরালস অন দ্য ওয়ালস অফ অ্যাব্যান্ডন বিল্ডিং নর্মালি হচ্ছে পেইন্ট হবে মহিমা হ্যাড কমপ্লিটেড অল দা টাস্ক অন হার টু ডু লিস্ট সো হ্যাড কমপ্লিটেড হয়ে যাবে দে ওয়ার প্লেইং টেনিস ইট স্টার্টেড তারা যখন টেনিস খেলছিল তখন হচ্ছে বৃষ্টি শুরু হয় তো ওয়ার হবে নেক্সট হচ্ছে বাই নেক্সট ইয়ার দে উইল বি ওয়ার্কিং অন এ নিউ প্রজেক্ট দে উইল বি ওয়ার্কিং অন এ নিউ প্রজেক্ট নেক্সট দেখো অন ফিফটি এইট দে হ্যাভ বিন লিভিং ইন দিস টাউন ফর ওভার এ ডিকেট হ্যাভ বি লিভিং হবে সে কারণে ডিকেট বোঝাচ্ছে নেক্সট ওয়ান ফাইভ নাইন বাই নেক্সট ইয়ার দে উইল হ্যাভ ট্রাভেলড টু অ্যাটলাস্ট থ্রি কান্ট্রিজ কান্ট্রিজ সো উইল হ্যাভ ট্রাভেলড হবে মিস্টার বোস উইল হ্যাভ টিচিং হেয়ার ফর সিক্স ইয়ার্স বাই নেক্সট ইয়ার তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে